আসসালামু আলাইকুম। তো আমার একটা কাস্টমারের মানে মুরগি দেওয়ার স্টাইলটা আমার একটু ভাবাইছে। যেমন মানে এগুলো তো মুরগা মুরগি তেমন একটা একবারে শিওরলি বলা যায় না, তবু চেষ্টায় আছি আর কি। তো এই যে আমার বন্ধু এখানে লিখছে চারটা মুরগা দিতে হবে, চার দশটা থেকে চারটা মুরগা দিতে হবে, এর মধ্যে দুইটা কালা দুইটা লাল। ছয়টা মুরগি দিতে হবে, এর মধ্যে চারটা লাল আর দুইটা হইলো কালো, ঠিক আছে? তো চারটা আর রইলো গিয়ে দুইটা। আচ্ছা যাই হোক, আমি আগে প্রথমে ধরি মুরগা। মুরগার মধ্যে দুইটা লাল দুইটা কালা। আচ্ছা ওকে স্টার্ট। এমন এক শর্ত দিছস রে বন্ধু সোহেল, তোর মোবাইল লইয়া মোবাইল লইয়া পরে তোর বাচ্চা দেওয়া লাগবো বন্ধু। আহ, মুরগা কালা দুইটা লাল দুইটা, আগে কালা দুইটা লাল দুইটা। এই যে লাল, এই যে এই যে বন্ধু তোমার দুইটা লাল, দুইটা লাল, এখন যাবো দুইটা কালা। এই যে দুইটা কালা, দুইটা লাল দুইটা কালা। এখন এখন হলো চারটা লাল মুরগি, চারটা লাল মুরগি। এই হলো একটা, এই হলো দুইটা, এই হলো তিনটা, এই হলো চারটা। একটা লাল, দুইটা লাল, তিনটা, হলো চারটা, হলো চারটা। এখন আর দুইটা কালা মুরগি।
হ্যাঁ, এই যে বন্ধু, আমি যথাযথ চেষ্টা করছি তুমি যেইভাবে লিখে দিছো আমি সেইভাবে দেওয়ার জন্য। এর মধ্যে যদি মুরগা বেশি আসে তাহলে কিন্তু আমার ধরতে পারবো না, কারণ এগুলার কোয়ালিটি বেশিরভাগ মুরগা হয়, মানে এইগুলা হচ্ছে মাংসের জন্য। টাইগার মুরগিটা মূলত মাংস উৎপাদনের জন্য সব থেকে বেশি ভূমিকা পালন করে। তো এখানে যতগুলো মুরগি আছে সব থেকে বেশি কিন্তু মুরগার সাইজ। তো আমি চেষ্টা করছি তোমারে মুরগি দেওয়ার জন্য তোমার ছয়টা, তখন ভাগ্য তোমার, কিন্তু আমার দেওয়ার চেষ্টা আমি করছি যথাযথভাবে, যেহেতু আমি লালন পালন করি সেই হিসাবে আমার যথেষ্ট আইডিয়া আছে, সেই আইডিয়া অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করছি। এখন বাকিটা হলো আল্লাহর উপরে। এই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নাকি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বন্ধু, তো ইনশাল্লাহ আশা করি তোমার মানে মনের আশা পূরণ হইব। যা যা বলছো, যেভাবে যেভাবে বলছো আমি ঠিক সেইভাবেই দেওয়ার চেষ্টা করছি। এখন ইনশাল্লাহ বাকিটা হলো আল্লাহর উপরে। আমি দোয়া করি যেন তুমি যেইভাবে চাইছো আমার কাছ থেকে ঠিক সেইভাবেই যেন আমি তোমারে দিতে পারি, আমার আইডিয়া যেন সঠিক হয় সেটা আমি দোয়া করি ইনশাল্লাহ। যাই হোক, তোমার মুরগিগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নিয়ম মাফিক লালন পালন করলে মুরগির বাচ্চার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। খুব জোর জোড়া বাচ্চা দেওয়ার চেষ্টা করছি, খুব জোর জোড়া বাচ্চা দেওয়ার চেষ্টা করছি। আর আমি মুরগি তো ধরি না তেমন, তো আজকে একটু ধইরা কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মানে অরিজিনাল টাইগার মুরগি, আপনারা বাজারে যখন মুরগি কিনতে যাইবেন তখন সর্বপ্রথম মুরগিগুলো ধরবেন এইভাবে, এই যে দইরা আমার যে আর একবার ক্লোজ হইব ক্যামেরা, ঠিক আছে। এই যে আমার যে মুরগির যে পায়ের কোয়ালিটি, পায়ের কোয়ালিটি দেখলে তো আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল মুরগিগুলা টাইগার কি হয় আসলে। এগুলা পাও একবারে ফার্মের মুরগির মতো মোটা মোটা, ঠিক আছে। তো আপনারা এগুলো দেখে যাচাই বাছাই করে তো আপনারা কিনতে পারবেন না জীবনেও, কারণ ওই হাটে বাজারে যেটা বিক্রি হয় এগুলো আসলে জীবনও এক নাম্বার না, এগুলা সাত নাম্বার কোয়ালিটির মাল। তো আমি চেষ্টা করি সবসময় এক নাম্বার কোয়ালিটির মাল বিক্রি করার জন্য একবারে কোম্পানি থেকে। যাই হোক ইনশাল্লাহ, আর আমি তো এগুলো হাটে বাজারে বিক্রি করার উদ্দেশ্যও নেই ইনশাল্লাহ। আমি যা বিক্রি করবো সব অনলাইনের মাধ্যমেই, কারণ এগুলার মূল্য তারাই বুঝবে যারা আসলে চেনে, জানে, বুঝে। আর লালন পালন করার পরে যখন এগুলোর মানে বাড়ন্ত গ্রোথটা দেখবো ইনশাল্লাহ, যারা দশ পিস নিতেছে তারা পঞ্চাশ পিস নেওয়ার জন্য সিদ্ধান্ত নেবে ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।